ছেলের বাবাকে, মেয়ের বাবাকে? আপনার মৃত। আচ্ছা, ওই সাক্ষী থাকবে কে? আর মেয়ের পক্ষের কেউ? ঠিক আছে, ঠিক আছে। মোহর 1 লক্ষ, যৌতুক কত? নাই, শিওর তো? নামে বেনামে, হাদিয়ার নামে, উপহারের নামে? খবরদার, আল্লাহ তাআলা যৌতুক মুক্ত বিবাহ করার তৌফিক দান করুন। ঠিক আছে, আপনি মেয়ের বাবা, জি, আপনি আমার সাথে তার দিকে হাত দিয়ে ইশারা করে বলেন, আমি এস এম আবুল কালাম আমার কন্যা হালিমাতুস সাদিয়াকে আপনার নিকট 1 লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু উচ্চস্বরে বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। অর্থাৎ নবদম্পতির জন্য আমরা দোয়া করলাম, আল্লাহ তাআলা যেন তাদেরকে বরকত দান করেন, তাদের মধ্যে সম্প্রীতি দান করেন, কল্যাণ এবং ভালো কাজে তাদের মধ্যে সৌহার্দ্য দান করেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদের জন্য, নবদম্পতির জন্য দোয়া করলাম। কাবিননামার রেজিস্ট্রিতে সাক্ষীর ঘরে এই দুজনের নামই থাকবে, অন্য যেন নাম থাকে না থাকে। হ্যাঁ, যারা শুনেছেন তারাই যেন থাকে, অন্য লোক যেন না থাকে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কই খেজুর টেজুর কই? দিয়ে দাও শুভ, কয়েক জায়গা থেকে দাও, কয়েক জায়গা থেকে দাও। হ্যাঁ ঠিক আছে, বাস বাস, নেন আপনার, দিয়ে দেন, দিয়ে দেন এখানে। হ্যাঁ।